আজকের বাংলাদেশ পরিবর্তন হচ্ছে, হবেই, হওয়াই লাগবে। আমার বাংলাদেশ এখন কেমন পর্যায়ে গেছে। একটা সময় ছিল মানুষ মারলে বিচার হতো না, মানুষ মারলে বিচারের দাবি করা যেত না। আর এখন একটা কুকুরের বাচ্চা মারলেও সারা বাংলাদেশে প্রতিবাদ আছে না? না, সুবহানাল্লাহ বলবেন না? পরিবর্তন কে করছে? জোরে বলতে হবে, কে করেছেন? এদেশে আলেমকে হত্যা করা হলে প্রতিবাদ করা যেত না, দালাল বলে গালি দেওয়া হতো, দাড়িওয়ালা লোককে হত্যা করলে জেল দিলে প্রতিবাদ করা যেত না। সেই দেশে কালের পরিবর্তনে কুকুরের বাচ্চা মারলেও প্রতিবাদ হয়। এটা মানবতা। বলেন এটা কি? এটা মানবতা, এটা মানবতার চিহ্ন। আল্লাহ আমাদেরকে শিখাচ্ছেন। যেই মহিলা 8টা কুকুরের বাচ্চাকে হত্যা করলো, সে কি একবারও চিন্তা করেছেন যে এই কুকুরকে পানি খাওয়াইলে একজন নারী জান্নাতে চলে গেছে? হাদিসে আসেনি? বুখারীর হাদিসে আসছে, নষ্টা ভ্রষ্টা নারী ছিলেন, খারাপ কাজে জড়িত ছিল, রাস্তা দিয়ে যাচ্ছে, পায়ের মধ্যে চামড়ার মৌজা পড়া, হঠাৎ দেখলেন একটা কুকুর জিহ্বাটা বেরিয়ে গেছে পানির পিপাসায়। একটা কাক সামনের দিকে দেয় নাই, দাঁড়ায় গেছে, দাঁড়ায় গেছে। সে দাঁড়ায় নিজের পায়ের মৌজাটা খুলে রশি লাগাইয়া কুয়ার মধ্যে ফালাইছে, সেখান থেকে পানি উঠাইয়া নিজের হাতে কুকুরকে খাওয়াচ্ছে। কুকুর পিপাসিত। আল্লাহ নবীকে আল্লাহ জানায় দিলেন, ওই নারীকে এই একটা কাজের জন্য আমি আল্লাহ জান্নাত দিয়ে দিলাম। যেই নবীর উম্মতেরা পিপাসিত কুকুরকে পানি খাওয়াইলে জান্নাত পায়, সেই নবীর উম্মতেরা রাজনীতির জন্য, ক্ষমতার জন্য মানুষকে মারামারি করে, এটা মানায় না। কুকুরও মানুষ, কুকুরও প্রাণী, তারও জীবন আছে। কুকুরও আল্লাহর সৃষ্টি, তারও জীবন আছে, তার সেবা করা লাগবে। এই যে শীত আসছে, আসছেনি, খবরদার কুকুরের গায়ে ঠান্ডা পানি ফেলবেন না। পশ্চিমবঙ্গে আপনারা দেখছেন কিনা, নাকি মধ্যপ্রদেশে বোধহয়, নবজাতক বাচ্চাকে নিষ্ঠুর মা রাস্তায় ফেলে চলে গেছে। কোথায় ফেলে চলে গেছে? শীতের রাত, কনকনে শীত পড়তেছে, মানুষ নাই, জন নাই, মানুষের বাচ্চা ফেলে চলে গেছে নবজাতক বাচ্চা, কে তারে সেখানে বাঁচাবে? কেউ নাই আগুন দেওয়ার, কেউ নাই তোয়ালে দেওয়ার, কেউ নাই কম্বল দেওয়ার, কাঁথা দেওয়ার, আশ্রয় দেওয়ার মতো লোক নাই। কিন্তু আল্লাহ চায় বাচ্চাটা বেঁচে থাক। সিদ্ধান্ত কার? সেজন্য জঙ্গলি কুকুরকে আল্লাহ লাগায়া দিছে। যারা চিন্তাশীল, আল্লাহ কোরআনে বারবার বলছে যারা চিন্তাশীল তারা চিন্তা করে এখান থেকে বুঝবে। যেই বাচ্চাকে আশ্রয় দেওয়ার জন্য একজন নারী ছিল না, একজন মানুষ ছিল না, শীতের রাতে জঙ্গলি কুকুর, যেই কুকুরগুলা কেউ লালন পালন করে নাই, বাচ্চার কান্না শুনে প্রথমে তিনটা কুকুর কাছে আসছে। সাংবাদিকেরা রিপোর্ট করেছেন কুকুরগুলা তো এই বাচ্চাটাকে খেয়েও ফেলতে পারতো, কারণ কুকুরগুলা ক্ষুধার্ত ছিল। তিনটা আসার পরে আরো চারটা আসছে। কয়টা হয়েছে? জোরে কন। শুধু আসে নাই, বাচ্চাটা মাঝখানে কুকুরগুলা চতুর্দিক থেকে বৃত্ত তৈরি কইরা সারাটা রাত বাচ্চাটারে পাহারা দিছে, অন্য কোনো প্রাণী যেন তার আক্রমণ করতে না পারে। সুবহানাল্লাহ, আস্তে কন, ঘুমাইছেনি আপনাদের? লীলা খেলাটা কার? এই কুদরত। লীলা খেলা শব্দটা শুনতে খারাপ, কিন্তু এটা কুদরত। দুনিয়াকে আল্লাহ পাক উলট পালট করে দিতে পারেন, আবার দুনিয়াকে আল্লাহ বসুন্ধরার মতো সাজায়ও দিতে পারেন। ওয়াদা কার? বাচ্চাগুলা বৃত্ত তৈরি করে, আর কি বলে কুকুরগুলা বৃত্ত তৈরি করে বাচ্চাকে পাহারা দিচ্ছে। সকালবেলা লোকেরা যায় এই অবস্থায় দেখছে। যারা প্রথম দেখলেন সে ভিডিও করলো, ছবি তুললো, সে নিজেই সাক্ষী দিল কুকুরগুলার মধ্যে কোনো হিংস্রতার কোনো লেশ মাত্র আমরা পাই নাই। প্রত্যেকটা কুকুর শান্ত হয়ে বাচ্চার দিকে মুখ করে করে পাহারা দিচ্ছে, মনে হয় যেন তারা যুদ্ধের ময়দানে ডিউটি করছে। মনোযোগ দিয়ে ডিউটি করতেছে, তাদের ডিউটি, তাদের মানে দায়িত্ব পালনে কোনো অবহেলা নাই। সুবহানাল্লাহ পড়েন। কুদরত কার? আল্লাহ পাকের। হযরত ইউসুফ আলাইহিস সালামকে ভাইয়েরা কোথায় ফেলাইছিল? পানিতে বা কুয়াতে ফেলাই দিছে। তারা মনে করছে শেষ, কিন্তু বণিকের লোকেরা, ব্যবসায়িক লোকেরা আসছে, বালতি ফেলাইছে। আল্লাহ পাক বললেন, ইউসুফ তোমাকে পানিতে যে ফেলাই দিল, তারা যে কুয়ায় ফেলে দিল, তারা তো ভাবছিল এটা মরণ কুয়া। কি কুয়া? কিন্তু না ইউসুফ, এটা মরণ কুয়া ছিল না, এটা ছিল তোমার জন্য একটা টানেল। কি ছিল? টানেলের এক মুখ দিয়া তোমারে তারা কুয়ায় ফেলাইছে মারার জন্য, আমি আল্লাহ আরেক মুখ দিয়া তোমারে উঠাইয়া মিশরের প্রেসিডেন্ট বানায় দিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তারা আগুনে ফেলে দিছে বেবিলন শহরে, তুরস্কে। কোথায়? এখনো সেই পুকুর আছে যেই পুকুরে তারা আগুন জ্বালাইছিল। পুকুরের মাছগুলা কালো, বলেন, মাছের কালার কি কালো হয়? কিন্তু ওই জায়গার মাছ কালো, একেবারে কালো, মানে কালো, মেচ কালো। কোটি কোটি মাছ। আপনি ইউটিউবে ঢুকলে ভিডিও বাইর করতে পারবেন। যেই পুকুরটাতে আগুন জ্বালাইছিল ইব্রাহিমকে হত্যা করার জন্য, সেই পুকুরের মাছগুলা একেবারে ছাইয়ের মতো কালো। কোটি কোটি মাছ একসাথে, এত মাছ পৃথিবীর কোথাও নাই। বছরের পর বছর তারা চলতেছে, বাচ্চা দিতেছে, মানুষেরা দেখতেছে। আগুনে ফেলে দিছে, সোজা কথা না, 40 দিন পর্যন্ত আগুনকে উত্তপ্ত করছে। কয়দিন? কয়দিন? তারা মনে করেছিল ইব্রাহিম মরে যাবে। আল্লাহ বলেন, ইব্রাহিম, এটা তোমার জন্য আগুন ছিল না। তারা আগুনে ফেলে দিছে ঠিক, কিন্তু আমি তোমাকে এই আগুন থেকে বের করে তোমাকে আমি এমন জায়গায় নিয়ে গেলাম তারা চিন্তাও করতে পারে নাই। নমরুদের গোষ্ঠী শেষ, কিন্তু তোমাকে আমি আল্লাহ বিজয় দিয়ে দিলাম। ডাইরেক্ট তোমারে রাজ পরিবারের জামাই বানাই দিলাম। সুবহানাল্লাহ, আসে না মুখ দিয়ে। তোমাকে আগুন থেকে বের করে আমি কি করলাম? রাজ পরিবারের জামাই, জামাই বলেন, রাজ পরিবারের জামাই বানাই দিছি তোমারে। এই জন্য বিপদ আসুক, মুসিবত আসুক, ধৈর্য ধরতে হবে। কার দিকে তাকায়া? ধৈর্য হারা হলে চলবে না, না ধৈর্য হারা হলে চলবে না। আমার কলিজার ভাইয়েরা, শীতের দিন তো, দিন অনেক ছোট। দুই একটা প্রশ্ন আসছে, তার আগে আপনাদেরকে দুইটা দাওয়াত। এক নম্বর দাওয়াত হচ্ছে, আমাদের মাহফিল জানি কয় তারিখ? কোন মাসের? কোন মাসের মনে আসেনি? আর বেশি দিন নাই। এতদিন একটু থেমেছিলাম কারণ কেরাত সম্মেলন ছিল কুমিল্লা, আপনারা জানেন, এটা কালকে সুন্দরভাবে সফল হয়েছে। কেরাত সম্মেলন যারা সফল করলেন, যারা আয়োজক ছিলেন, আমাদের আলহাজ নুরুদ্দিন আহমেদ ভাই, আমাদের ফয়েজ মুন্সি ভাই সহ যারা আয়োজক ছিলেন, তাদের সকলার জন্য দোয়া করছে, আল্লাহ যেন তাদের এই পরিশ্রমকে কবুল করেন। এখন সময় এসেছে আমাদের মাহফিল নিয়ে চিন্তা করার। তো জানুয়ারির কয় তারিখ আমাদের মাহফিল? আর কিন্তু বেশি দিন নাই। আত্মীয় স্বজনকে দাওয়াত দিছেন তো? কথা কয় না তো? আত্মীয় স্বজন যে জানাইছেন তো আমাদের মাহফিল, এই মাহফিলের জন্য সবাই অপেক্ষায় আছে, এই মাহফিলটা আবার হবে কিনা। এই জন্য আজকে যাইয়া আপনাদের বোন, বোনদের বাড়ি, ফুফুদের বাড়ি, নিজের শ্বশুর বাড়ি তো দাওয়াত দিয়া নেবেন। আবার কয়েন না molla vai দাওয়াত দিলে খানা টানার খরচ টরচ আমাদের দিয়া দিয়ে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আল্লাহ আমারে তৌফিক দিলে খাওয়াইতে পারবো না? তৌফিক দেওয়ার ক্ষমতা কার? আল্লাহ পাকের। শুনেন, জুমুরের মাহফিল এটা কি জুমুরের না সারা বাংলাদেশের? তো এটার আয়োজনটা কি জুমুরের মতো হবে না সারা বাংলাদেশের জন্য হবে?
যেন হয়। এটা করতে হলে আমাদের পরিশ্রম লাগবে। যারা যুবক আছে, যুবকদের লিস্ট করবেন গতবারের মতো, গতবারের লিস্টে আছে কিনা। যুবকেরা যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবে তাদের দায়িত্ব নিয়ে এবং তাদের জন্য আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ পোশাক আশাকও থাকবে। যারা দায়িত্ব পালন করবে, মাহফিলের ভলেন্টিয়ার আগে ছিল, অনেকে বিদেশে চলে গেছে, তারপরও নতুন করে আবার লিস্ট করবেন। কেউ বিদেশে গেছে কিন্তু আবার কেউ আবার একটু বড় হয়েছে, আগে ছোট আছিল, তো সবার লিস্ট করবেন। এই এলাকার প্রত্যেকটা যুবকের, তারা যেন স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতে পারেন। সবাইকে দাওয়াত দিবেন ইনশাল্লাহ। অচিরেই মাহফিলের পোস্টার ফেস্টুন আপনাদের কাছে চলে আসবে। 2 নম্বর কথা হলো, এই দুই এক দিনের মধ্যে মাদ্রাসায় গেছেন কে কে একটু হাত তোলেন তো। এই দুই এক দিনের মধ্যে মাশাল্লাহ অনেক লোক গেছেন। সবাই যাওয়ার একটু দরকার ছিল না? কথা কন না কেন? সবাই যাওয়ার দরকার ছিল নি? আমি একটা কথা বলি, এটা কোনো আমরা কারোরে ছোট করার জন্য বলি না। আমাদের এই ছোট্ট পরিসরে যেই পরিবেশ আমরা তৈরি করছি, আমি বুকে হাত দিয়ে গর্ব করে বলছি, এত সুন্দর করে হেফজখানা শাখা বা মাদ্রাসা সাজাইয়া স্টার্ট করছে। আপনি এই কুমিল্লা অঞ্চলে জানা থাকলে আমার বললেন, আমি যাব দেখতে ইনশাল্লাহ। নাই বলেন, আছে? এত সুন্দর করে সাজানো হয়েছে কোথাও? এত সুন্দর করে সাজাইছে? না, সাজায় নাই। অন্য মাদ্রাসাকে ছোট করার জন্য বলি নাই, আমরা আগেই বলছি আমরা একটু ইউনিক, আলাদা করব। আপনারা হেফজখানাটা যায় দেখবেন কি করছি আপনাদের জন্য, আপনাদের সন্তানদের জন্য। আমার ভাই যিনি এটা কাজ করছেন উনিও বলছে যে বাংলাদেশে আমি অসংখ্য মাদ্রাসার কাজ করছি, কিন্তু আপনার এটা সহ দুইটা এরকম কাজ হয়েছে, আর এরকম কাজ হয় নাই। এই যে আমাদের সাইদ ভাই বলছে, যিনি কাজ করছে উনি বলছে। আপনার বাচ্চারা আমাদের মাদ্রাসায় আসলে কাপড় নিজে ধুইতে হবে না, এটা আমাদের দোয়ার সিস্টেম থাকবে। আপনার বাচ্চা ভাত খাওয়ার পরে প্লেটটা ধুইতে হবে না, এটা আমাদের লোকেরা ধুয়ে দিবে। আপনার বাচ্চা আমাদের মাদ্রাসার আসা থেকে নিয়ে যাওয়া পর্যন্ত এ যা করার সব আমাদের লোকেরা করবে, আপনাকে টেনশন করা লাগবে না। ইনশা কথা বুঝাই নাই, কথা বুঝেন নাই? আপনার বাচ্চা কাপড় ধুইতে হবে না, গোসল করে চলে আসবে, লুঙ্গিটা আরেকজনে ধুইব। করে গেলেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বললেন, আমার একটা সুন্নতকে যারা জীবিত করলো তারা যেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো, যারা আমি নবীকে ভালোবাসবে তারা আমার সাথে জান্নাতে থাকবে। কার সাথে জান্নাতে থাকবে? নবীর সাথে জান্নাতে থাকতে চাই, চাই কি না? চাইলে ইসলাম লাগবে। কি লাগবে? যেই কোরআনের জন্য রাসূল রক্ত দিলেন, যেই কোরআনের জন্য রাসূল জেল খাটলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেল খাটছেনি? কয় বছর? কয় বছর? আপনি খাটছেন কয় বছর?
3 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেল খেটেছেন, শিবে তালিবে জেলখানায় বন্দি করে রাখছে, খাবার দাবার বন্ধ করে দিছে। রাসূলের সাথে যে সমস্ত সাহাবারা বন্দী ছিলেন, গাছের পাতা ছাল খেয়ে জীবন কাটাচ্ছেন। তাফসিরে আসছে, আল্লাহর নবীর হাদিসে আসছে, আল্লাহর নবীর সাহাবারা লতা পাতা খাইতে খাইতে এমন অবস্থা হইছে, মানুষের পায়খানা ছাগলের পায়খানার মতো হয়ে গেছে, খাবার নাই, শরীর শুকায় গেছে। আর আমরা আলিশান জীবন যাপন করি, করিনি? দিনের জন্য আমি কি করলাম? দিন কি সূরজ ডুব রহি হ্যায় হাম লোগোं के সামনে, রোজ হাসর মে ক্যা জবাব হ্যায় মুস্তফা কে সামনে। দিনের সূর্যটা আমার চোখের সামনে ডুবে আছে, দিনের জন্য আমার কোনো কর্ম নাই, আমার কোনো ফিকির নেই। হাসরের ময়দানে রাসূলুল্লাহর সামনে আমি কি জবাব দেব? আল্লাহ রাসূলের সাথে লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা আছে না? না। আমার ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, আমার কোনো টেনশনই নেই। আমার বাচ্চাগুলা বিধর্মীদের দিকে ছুটছে, এটা ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার কারণে আমার কোনো ফিকির নেই। আমার বাচ্চা নোংরা জিনিস পছন্দ করে মোবাইলে দেখতে, কিন্তু আমার কি নাই? ফিকির নেই, চিন্তা নেই। খবরদার, খবরদার, কপালে চুমু দিয়ে বলি, খবরদার, সময় এসেছে নিজেকে বদলাতে হবে। আজকের 3 নাম্বার কথা, এই পৃথিবীতে ইসলামের জাগরণ তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ পড়ে। কিসের জাগরণ? ইসলাম বিজয় হবে। এটা বাংলাদেশে হবে না শুধু, সারা পৃথিবীতে হবে, সারা পৃথিবীতে হবে, কেউ আটকাতে পারবে না। এ ওয়াদাকার হুয়াল্লাযী, খেয়াল করেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। এই দ্বীনে হক মানে হলো, আল্লাহ বলেন আমি দ্বীনে হক সহকারে নবীর দুনিয়াতে পাঠাইছি, হেদায়েত দিয়েছি আমার নবীকে। ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল। আমার কলেজার বের আল্লাহ পাক বলছেন, কাফেররা চায় আমার দিন বিধানকে তারা, আমার বিধানকে তারা ফু দিয়ে নিভাইয়া দিতে, কিন্তু আমি আমার দিনকে পূর্ণতায় পৌঁছাবো। এতে করে কাফেরদের হৃদয়ের মধ্যে যত জ্বালা যন্ত্রণা হোক না কেন, আমি আল্লাহ আর আল্লাহর মোমেনদের কিচ্ছু আসে যায় না।